হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি doctor Golam Masud Mridha, integrative dermatologist and President, Integrative Doctors Association of Bangladesh. আমার ভুবনে সকলকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের মতো আজকেও একটা জরুরি ও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে প্রসবোত্তর রক্তপাত। আমরা ইংলিশে বলতে পারি Bleeding after delivery. আসলে আমাদের এই সমস্যাটা পেরিফেরিতে, গ্রামাঞ্চলে এটা খুবই প্রকট একটা সমস্যা। যারা বিশেষ করে এক গ্রামে বাস করেন তাদের জন্য একটা খুব সমস্যা। সেখানে ডাক্তার পাওয়া যায় না, সেখানেও পর্যাপ্ত চিকিৎসা নাই, ওষুধ নাই, ভালো ধাত্রী নাই, অনেক সমস্যা। তো এখন আমাদের এই প্রসবোত্তর রক্তপাতের আমরা ম্যানেজমেন্ট সম্পর্কে কিছু কথা বলবো। আমরা সবসময় সচেতন থাকব যে আমরা কিন্তু কেউ জানি না, গ্রামের মানুষ পর্যাপ্ত পরীক্ষা নিরীক্ষা, আমি আগেই বলেছি পরীক্ষা নিরীক্ষার সুযোগ নাই, ভালো ডাক্তার নাই, ভালো ওষুধ নাই। সেসব ক্ষেত্রে আমরা কিন্তু আমাদের কিন্তু সতর্ক থাকতে হবে। প্রসব বেদনা হলে তখন থেকে সতর্ক থাকতে হবে, ভালো দায় থাকতে হবে এবং সম্ভব হলে একজন অভিজ্ঞ ডক্টর কাছে রাখা উচিত। তো আমি আপনাদের একটা শুধুমাত্র আপনার সাপোর্টিভ আমরা প্রতীকী চিকিৎসা সম্পর্কে আলোচনা করব। যদি কারো প্রসবের পরপরই ব্লিডিং শুরু হয়, সেই সব ক্ষেত্রে আপনারা কিন্তু বসে থাকবেন না, এটা একটা খুব ক্রিটিক্যাল সিচুয়েশন তৈরি করতে পারে। তো এইসব মোমেন্টে দ্রুত একজন গ্রামে যারা চিকিৎসক আছে তাদের পরামর্শ, তাদের শরণাপন্ন হওয়া উচিত। এবং চিকিৎসা সম্পর্কে বলবো, যদি খুব ব্লিডিং হয় তাহলে আমরা প্রথমিক অবস্থা আমরা আর্গোমেট্রিন মিলিয়েট এই গ্রুপের ওষুধ যেমন মেথারেসপান, ইউরোটল, ইমিট্রিন, এই ওষুধগুলো একটা করে 3 থেকে 4 বার আমরা শুরু করে দিব।
তাহলে হয়তো ব্লাড যাওয়াটা, রক্তক্ষরণটা হয়তো কমবে। যদি না, এরপরও যদি দেখেন যে রক্তক্ষরণ কমেনি, তাহলে দ্রুত অ্যামাইনোকর্পরিক অ্যাসিড এই গ্রুপের ওষুধ ক্যাপ্রোলাইসিন, আমরা যদি ডাক্তার পাওয়া না যায় সেসব ক্ষেত্রে এই ক্যাপ্রোলাইসিন ইঞ্জেকশন এক কাপ পানির মধ্যে ভেঙে ওটা ওষুধটা দিয়ে দেবেন, দিয়ে খাওয়াই দেবেন। আর যদি ডাক্তার পাওয়া যায় সেসব ক্ষেত্রে আপনি ইঞ্জেকশন পুশ করে দেবেন। তো দর্শক শ্রোতা, এর সাথে যদি মনে করেন কোন ইনফেকশাস অবস্থা বিরাজ করছে, তাহলে অবশ্যই সেফট্রিয়াক্সন ইঞ্জেকশন আপনারা 1 গ্রাম থেকে শুরু করা যায়, তো শুরু করা যায়। এবং এর থেকেও আছে অ্যান্টিবায়োটিক, আসলে অবস্থাভেদে ব্যবস্থা নিতে হয়। আমি যে চিকিৎসাগুলো বললাম এগুলো প্রতীকী চিকিৎসা। এখন আসি আমি ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসা ব্যবস্থায় রক্তের বন্ধের দ্রুত কি ব্যবস্থা নেওয়া যায়। তো ইউনানি আয়ুর্বেদিক ব্যবস্থায় এর চিকিৎসা রয়েছে, তবে খুব তাৎক্ষণিক যে রক্ত বন্ধ করবে এরকম চিকিৎসা খুব কিন্তু নেই, এটা নির্দ্বিধায় বলা যায়। তবে বন্দিশ গ্রুপের ওষুধ, বন্দিশ খুন গ্রুপের ওষুধ, এটা হচ্ছে পেবেলো হচ্ছে হামদার্দ কোম্পানি নিয়ে আসছে। এটা প্রিপারেশন বন্দিশ গ্রুপের ওষুধ। এটা 2টা করে সকালে 2টা, রাতে 2টা আমরা পেশেন্টকে খেতে দিতে পারি। তাহলে আস্তে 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 এই সমস্যাটা আস্তে আস্তে কমে আসবে। এরপরে আমরা আসব ভেষজ নিয়ে। আমরা পেশেন্টদের ভেষজ দিয়েও কিন্তু প্রথমে অবস্থা ট্যাকেল দিতে পারি। তো এখন আসবো ভেষজ নিয়ে। আপনারা অনেকে শুনেছেন মাজু ফলের কথা। এই মাজু ফল চূর্ণ করে যদি রোজ মাজু ফলের চূর্ণ 1 থেকে 2 গ্রাম মাজু ফলের চূর্ণ যদি পানির সাথে রোগীকে খাইয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু খুব দ্রুত রক্তের প্রবাহটা, রক্তক্ষরণটা কমে আসবে। অন্যদিকে আটা ভেষজ আছে গোয়ালে পাতার মূলের রস। এই গোয়ালে পাতার মূলের রসটা আপনি যদি দুধ অথবা পানি দিয়ে 1 কাপ পরিমাণ 3বার খাওয়াতে পারেন, তাহলে কিন্তু ব্লাডটা, রক্তক্ষরণটা কমে আসবে।
এখন আসি উপদেশে। আসলে ওষুধের থেকেও আমি মনে করি উপদেশটা গুরুত্ব সহকারে শোনার অনেক বেশি প্রয়োজনীয়তা রয়েছে। আপনি এক নম্বর হচ্ছে, যদি ব্লিডিং হয় বাসায়, অবশ্যই এখন গ্রাম পর্যন্ত ফ্রিজ পৌঁছে গেছে, আমরা ফ্রিজ থেকে বরফ নিব। বরফের এটাকে আমরা বলি কোল্ড প্যাক। বরফ নিব, বরফ নিয়ে একটা গামছা অথবা কাপড়ে মোড়াইয়ে আমার তলপেটে চেপে ধরবো। চেপে ধরলে কি হবে, কিছুটা হলেও ব্লাডটা বন্ধ হবে। আর দুই হচ্ছে রোগীকে একটু অনেক ব্লাড গেলে একটু রোগীকে সামনের দিকে শোয়ায় দেওয়ার ব্যবস্থা করবেন। অনেক সময় ব্লাড কম হয়ে গেলে রোগী কিন্তু আনকনশাস হয়ে যেতে পারে, রোগী মারা পর্যন্ত যেতে পারে। এক্সেস ব্লিডিং একটা মৃত্যুর কিন্তু কারণ। তো আসলে যখন আমরা এইরকম সিচুয়েশনে পড়ব, অবশ্যই নিকটস্থ ডাক্তারেরকে পরামর্শ নিব। তার যদি অবস্থা বেগতিক মনে হয়, কোনোভাবেই আপনারা এই পেশেন্টকে বাড়িতে রাখবেন না। অবশ্যই উন্নত চিকিৎসার জন্য দ্রুত স্থানীয় হাসপাতালে, উপজেলা হেলথ কমপ্লেক্স অথবা যে বিভাগীয় হেলথ কমপ্লেক্সগুলো, হসপিটালগুলো আপনারা দ্রুত প্রেরণ করবেন। কেননা এই ব্লিডিংয়ের রোগী দ্রুত খারাপ হয়ে যেতে পারে, দ্রুত মৃত্যুমুখী পতিত হতে পারে। আজকে ভিডিওটা শুধু আপনাদেরকে সচেতন করার জন্যই, মূল উদ্দেশ্য চিকিৎসা সম্পর্কে বলা নয়। আপনারা মনে রাখবেন, অতিরিক্ত ব্লিডিং আমাদের মায়েদের মৃত্যুর কারণ হতে পারে। সুতরাং খুব দেরি না করে যত দ্রুত সম্ভব হাসপাতালে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।